This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
চন্দননগরে marathon দৌড় সফল আয়োজন চন্দননগর পৌর নিগমের ও গ্রন্থ মেলার যৌথ উদ্যোগে। হুগলি জেলার চন্দননগর পৌর নিগমের ও গ্রন্থমেলা যৌথ উদ্যোগে এক বিশেষ ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়ে গেল। এই দৌড় শুরু হয় চন্দননগরের জোড়াঘাট থেকে এবং জগদ্ধাত্রী পূজার ঐতিহ্যবাহী শোভাযাত্রার পথ পরিক্রম করে সমাপ্ত হয়। এই ম্যারাথন দৌড় আয়োজনের মূল উদ্দেশ্য ছিল শারীরিক সুস্থতার প্রতি সচেতনতা বৃদ্ধি এবং নাগরিকদের মধ্যে সম্প্রীতি ও ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া। চন্দননগর পৌর নিগমের বিশেষ তত্ত্বাবধানে এই আয়োজন অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দননগরের পৌর নিগমের মেয়র রাম চক্রবর্তী। তিনি প্রতিযোগীদের উৎসাহিত করেন এবং এই ধরনের উদ্যোগের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনার গুরুত্ব তুলে ধরেন। দৌড়টি জগদ্ধাত্রী পূজার শোভাযাত্রার রুট ধরে আয়োজন করা হয়, যা চন্দননগরের ঐতিহ্যের সঙ্গে এই ম্যারাথনকে বিশেষভাবে যুক্ত করেছে। নানা বয়সের মানুষ, বিশেষত তরুণ তরুণীরা, এই দৌড়ে অংশগ্রহণ করেন এবং তাদের উদ্যম ও উৎসাহ পুরো আয়োজনকে প্রাণবন্ত করে তোলে। চন্দননগরের ম্যারাথন দৌড় ছিল একটি অত্যন্ত সফল আয়োজন। এই উদ্যোগ কেবল শারীরিক সুস্থতার বার্তা দেয়নি, বরং নাগরিকদের মধ্যে ঐক্যের বন্ধন দৃঢ় করেছে। পৌর নিগমের এমন উদ্ভাবনী উদ্যোগ ভবিষ্যতেও মানুষের মধ্যে সচেতনতা এবং সামাজিক সম্প্রীতির বার্তা ছড়াবে বলে আশা করা যায়।
ভাষা দিয়ে সম্প্রীতি করব এই ক্যাপশনকে সামনে রেখে এবছর আটত্রিশতম হুগলি জেলা গ্রন্থমেলা আমাদের চন্দননগর মেরি মাঠে অনুষ্ঠিত হতে চলেছে। একুশ থেকে শুরু হয়েছে, সাতাশ তারিখ পর্যন্ত চলবে। পদযাত্রা দিয়ে এই অনুষ্ঠান শুরু হয়েছিল একুশ তারিখে। আর তার মধ্যে ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন প্রীতি কম্পিটিশন, কুইজ কম্পিটিশন থেকে শুরু করে নানা রকম সেমিনারের মাধ্যমে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই বইমেলা চলছে। আজকে পঁচিশে ডিসেম্বর আমাদের কাছে একটা খুব পবিত্র দিন, ক্রিসমাস ডে, বড়দিনে আমি প্রথমে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই দিনে বইমেলা কমিটি তারা করেছে যে আজকে এই দিনটাকে এইভাবে উদযাপন উদযাপিত করবে সকালেই ম্যারাথন দৌড়ের মাধ্যমে। তাই চন্দননগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের সহযোগিতায় আজকের এই পঁচিশে ডিসেম্বর বড় দিনে সকাল সাড়ে সাতটায় আমাদের এই ম্যারাথন দৌড় শুরু হয়েছে। আমাদের যে জগদ্ধাত্রী পুজোর যে প্রসেশন রুট, অর্থাৎ তালডাঙ্গা থেকে জ্যোতির্মোড় হয়ে আবার আসা, এই এই পথ তারা অতিক্রম করে আসবে। আমরা মনে করি এটাও একটা বার্তা দেয়া, যেমন যেমন বইয়ের জন্য হেঁটে হাঁটা হয়েছে এবং হাঁটার পর এই স্টার্ট হয়েছে, আর মাঝপথে দৌড়, অর্থাৎ বই সামনে রেখে হাঁটা এবং দৌড়কে নিয়ে নানা রকম সাংস্কৃতিক এবং অনুষ্ঠানের মাধ্যমে আমরা চাইছি যে হুগলি জেলা আটত্রিশতম হুগলি জেলা গ্রন্থমেলা উদযাপিত হবে আগামী সাতাশে ডিসেম্বর। আজকে আমাদের এখানে আজকে পার্টিসিপেন্ট হলো সত্তর জন, একানব্বই জন, নাইনটি ওয়ান, মানে টোটাল পার্টিসিপেন্ট হচ্ছে নাইনটি ওয়ান।
তাদেরকে সার্টিফিকেট আর
হ্যাঁ, তাদের এখানে আজকেই হবে, আজকেই হবে।
এটা কি আজকেই হবে না?
আর তো আমাদের আধ ঘন্টা পরে সব চলে আসবে এখানে, তারপরে আমাদের সমস্ত পুরস্কার বিতরণী করেই আমরা এখান থেকে আজকের এই কর্মসূচিটা সমাপ্তি করবো।